পটলকুমার গানওয়ালা।
পটলকে আজ আমি প্রথম দেখলাম, কিন্তু কেন জানি না আমি ওর কথায় না বলতে পারছি না। আর আহিরও যখন তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে, তখন আমি আর না করব না।
পটল কি জেঠির কথা শুনে কিছু ভাবছে নাকি? পটল, জেঠি তোকে কি জিজ্ঞেস করছিল রে? ওরা কেউ খুশি না, তাই না রে পটল? আমি আহিরকে বিয়ে করছি বলে। দেখেছিস তো পটল, দেখেছিস? ওরা কেউ আমার জন্য ভাবে না রে পটল, ওরা শুধু ওরা শুধু তোর জন্যই ভাবে পটল। তাই আমি এই বিয়েটা কিছুতেই করব না, কিছুতেই না।
এসব তুমি কি কথা বলছো তুলি?
হ্যাঁ পটল, এই বিয়েতে তো ওরা খুশি না, তাই না রে পটল? ওরা আমাকে এখন ভালো বা ভালো নাই বা বাসতে পারে, কিন্তু এক সময় এক সময় ওরাই তো আমাকে ভালোবাসতো পটল, এক সময় ওরাই তো আমাকে আদর করতো। পটল, পটল তুই আমাকে বলেছিলিস না তুলি, তুলি যারা ভালোবাসে তাদেরকে আনন্দ দেওয়াটা বড় কাজ, নিজে আনন্দ পাওয়াটা বড় কাজ নয় তুলি। তাই তাই আমি এই বিয়েটা ভেঙে দেব।
তুলি, এসো আমার সাথে, বসে কেন? এই কথাটা আর কোনোদিনও নিজের মাথায় আনবে না। আমি তো আছি তুলি, সব ঠিক হয়ে যাবে।
পটল, পটল কেন এরা আমার সঙ্গে এমন করে বলতে পারিস? কেন এরা আমার আনন্দটাকে ভাগ করে নিয়ে নিজেরা খুশি থাকতে পারে না পটল? কেন এরা কেন এরা সব সময় শুধু তোর কথাই ভাবে পটল, শুধু তোর খুশির কথাই ভাবে। জানিস তো পটল, এটা না আমার হিংসা হয় না রে, একটু হিংসা হয় না। আমার আমার খুব কষ্ট হয় রে পটল, আমার আমার সত্যি খুব কষ্ট হয়।
একটা দিন আছে, পরশু।
না না ঠাকুর মশাই, এত তাড়াহুড়োর কিছু নেই কিন্তু।
আরেকটা দিন তা পনেরো দিন পরে হবে।
ও আচ্ছা, কি রে আহির, আরে বল আমরা কোন দিনটা ঠিক করবো, কিছু বল।
আমার কিন্তু ওই পরশু দিনটাই ঠিক লাগছে, পূর্ণিমা আছে তো।
হুম বুঝলাম, কিন্তু ঠাকুর মশাই ওরা কি মানে এত তাড়াতাড়ি সবকিছু যোগাযান্তি করতে পারবে? কি বলিস তুই?
আরে আমি কি বলবো ওদের ব্যাপারে?
ও মা, তুই ছাড়া আর কে বলবে? শোন, তুই একটা কাজ কর বরঞ্চ, তুই বরঞ্চ না ওদের একটা ফোন কর, ফোন করে বল যে পরশু দিনটা খুব ভালো, কি বলে না? তারপর ওরা কি বলে তুই আমাকে জানা।
ফোন? কাকে ফোন করব?
সুজন বাবুকে আবার কাকে করবি?
না নেই, আমার কাছে শুধু পটলের নাম্বার আছে।
তাহলে ওকেই কর।
মা আমি আমি ফোন করে দিচ্ছি, তুমি কথা বলে নাও।
আহির প্লিজ তুই কথা বল না বাবা, আমার ঠাকুরমশাইয়ের সাথে অনেক আলোচনা আছে। হ্যাঁ কি বলেন আপনি? তুই যা, তুই যা তো, বিরক্ত করিস না আমাকে,
বাবা জীবনের বোধহয় ওই পরশুতে আপত্তি আছে।
না না, আমার কোনো কিছুতেই কোনো আপত্তি নেই। ঠিক আছে মা, আমি ওনাদের সঙ্গে কথা বলে তোমাকে জানাচ্ছি।
জানা। ঠাকুরমশাই আপনাকে কিন্তু একটু থাকতে হবে।
কি করে আমি পটলকে বলি কাল বাদে, কাল বাদে পরশু? না না, পারবো না, পারবো না, আমি আমি কিছুতেই পারবো না।
আমি আপনার চোখের দিকে তাকিয়েই বলছি, আপনি তুলিকে বিয়ে করলে আমি খুব খুশি হব।
তাই তো পটল, তুমি কষ্ট পাবে না, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, দেখি খবরটা পাওয়ার পর তুমি কি করো।
পটল, আহির আহির তোকে ভালোবাসে পটল, তুই আহিরের ভালোবাসার মূল্য দিবি না?
পটল, তুই তো তোর রাখি বাবুকে কথা দিয়েছিলিস যে তুই আমাকে তোর মতন তোর মতো করবি পটল, আমাকে তুই সব সময় আগলে রাখবি।
না না, রাগীবাবুকে দেওয়া কথা আমাকে আমাকে রাখতেই হবে। কারোর কথা ভাববো না, আমি কারোর কথা ভাববো না।
হ্যালো
আমি আপনার কথা মতোই চলব, কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি কোনোদিন বুঝি এই বিয়ের ব্যাপারে আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে কিন্তু সেই দিনেই এই বিয়ে ভেঙে যাবে।
আহির, আপনি কথা বলছেন না কেন? আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন।
তাহলে কথা বলছিলেন না কেন?
না মানে আমাদের বাড়ির ঠাকুরমশাই এসেছেন তো, উনি বলছেন যে দুদিন পরে ভালো দিন আছে, আর তারপর দু সপ্তাহ পর।
ও আচ্ছা,
আপনি কোন দিনটা সাজেস্ট করছেন?
আমি কেন বলবো, বলবেন তো আপনি। না মানে সেরকমই তো আমাদের মধ্যে কথা হয়েছিল।
হ্যাঁ মানে তাহলে দেরি করে দিনটা ঠিক করি, মানে দু সপ্তাহ পরে।
না না, ইচ্ছে করলে আপনি পরশু দিনটাও ঠিক করতে পারেন। বড়রা বলে তো শুভ কাজে দেরি করতে নেই, তাই।
হ্যাঁ ঠিকই বলেছেন, শুভ কাজে দেরি করতে নেই। তাহলে পরশুর দিনটাই আপনার জন্য, ঠিক আছে তো?
আমার জন্য মানে?
না মানে আপনাদের জন্য। আসলে এত তাড়াতাড়ি সব কিছু ব্যবস্থা করতে পারবেন কি না সেটাই মা জিজ্ঞেস করছিল।
ঠিক আছে, আমি আমি একটু বাড়ির সবার সাথে কথা বলে নিই, তারপর তারপর আপনাকে জানাই।
হ্যাঁ ঠিক আছে, আপনি পরশুর দিনটাই ঠিক করুন, বাড়ির লোকের সাথে কথা বলুন। আমি জানি আপনি তাই করবেন, তাও বললাম। ঠিক আছে, রাখছি।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।